দস্যু চাই না।
Narayanganj ৩ আসনে বিএনপি প্রার্থী মান্নানের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ। নারায়ণগঞ্জ ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের মনোনয়ন বাতিলের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে স্থানীয়রা। মঙ্গলবার দুপুরে সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় মহাসড়কের ঢাকামুখী লেনে প্রায় এক ঘণ্টাব্যাপী এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন থানা বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল, মহিলা দলসহ বিভিন্ন সহযোগী সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী। বিক্ষুব্ধ নেতারা অভিযোগ করেন, সম্প্রতি একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে প্রার্থী মান্নান বিএনপির স্থানীয় নেতাকর্মীদের চাঁদাবাজ হিসেবে বিদ্রূপমূলক মন্তব্য করেছেন। পরে সেই অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। তাদের অভিযোগ, এ ধরনের মন্তব্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। তাই মান্নানের মনোনয়ন বাতিল করে দলের প্রতি নিবেদিত, আদর্শবান ও যোগ্য অন্য কোনো নেতাকে প্রার্থী হিসেবে মনোনীত করার দাবি জানান তারা। মানববন্ধন ও বিক্ষোভের সময় মহাসড়কের ওই অংশে স্বাভাবিক ট্রাফিকে প্রভাব পড়লেও পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনী। মানববন্ধন শেষে নেতাকর্মীরা প্রার্থিতা বাতিল চাই স্লোগান দিতে দিতে শিমরাইল এলাকা ঘুরে মহাসড়কে বিক্ষোভ মিছিল বের করেন। নারায়ণগঞ্জ ৩ আসনে বিএনপি প্রার্থী নিয়ে বিতর্কের প্রেক্ষাপটে স্থানীয় নেতাকর্মীদের এই বিক্ষোভ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
18 বছর রক্ত ঘামে পরিশ্রমে যে দলকে আমরা সমৃদ্ধ করেছি, সে দলের মনোনয়ন কোনো অযোগ্য ব্যক্তি পাবে, সেটা সিদ্ধিরগঞ্জ সোনারগাঁওয়ের মানুষ মেনে নেবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছেন, তাদেরকে মনোনয়ন না দিয়ে একজন অশিক্ষিত ব্যক্তিকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি আমাদের দলের সারা দেশের নেতা কর্মীদেরকে চাঁদাবাজ বলে বিষোদগার করেছেন। আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, যিনি আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমল থেকে বিএনপি করে থাকেন, আমাদের সে শ্রদ্ধাভাজন নেতা জনাব মির্জা আব্বাস সাহেবকে চাঁদাবাজির সাথে জড়িয়ে তিনি বিষোদগার করেছেন।
প্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনি নারায়ণগঞ্জের 3 আসন, আমরা সিদ্ধিরগঞ্জের এবং সোনারগাঁয়ের বাসিন্দারা এবং 18-16 শত বছরের নির্যাতিত নেতাকর্মীরা আমরা আপনার কাছে দাবি করছি এটা রিভিউ চাই। আমরা রিভিউর মাধ্যমে এই নারায়ণগঞ্জ 3-এর একজন শিক্ষিত এবং বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের পক্ষে যেন এটা নমিনেশন হয়। আমাদের প্রাণপ্রিয় এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দাবি, আমাদের নারায়ণগঞ্জের 3-এর অর্থাৎ সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁও এবং নির্যাতিত নেতাকর্মীদের প্রাণের দাবি, আমরা বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিনের পক্ষে যেন এই জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল যেন এটা রিভিউ করা হয়। সকলকে ধন্যবাদ। আজকের এই মানববন্ধন
উনি চাঁদাবাজি উল্লেখ করেছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ওনার যে মনোনয়ন দেওয়া আছে এটা অতি শীঘ্রই যাতে বহিষ্কার করা হয় এবং যোগ্য একজন ব্যক্তিকে যেন এই মনোনয়ন দেওয়া হয়। আপনারা
বিএনপি প্রার্থী হিসেবে যাকে প্রস্তাবনা দিয়েছে তাকে বাতিলের দাবিতে আমরা হাজার হাজার মানুষ সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা এবং সোনারগাঁ তৃণমূলের নেতাকর্মীরা আমরা একত্রিত হয়েছি, আমরা মানববন্ধন করছি। হাজার হাজার মানুষ এই মানববন্ধন অংশগ্রহণ করেছে। আমি আমাদের দেশ নায়ক তারেক রহমান স্যার এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের দিকে আস্থা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা যে সিদ্ধান্ত নেবেন, সর্বোপরি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমরা মানতে বাধ্য। আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা দূর থেকে আপনাদের শুভকামনা করি। আপনারা ভালো থাকলে তৃণমূলের নেতাকর্মীরা ভালো থাকবে, ভালো থাকবে বাংলাদেশ। আমাদের দেশ নায়ক তারেক রহমান অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি। ওনার বিচক্ষণতা দিয়ে সারা বাংলাদেশে 200